The story of my experiments with truth, Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ, পর্ব ষোলো। ইংরেজ ভদ্রলোকের ভূমিকায়। নিরামিষ আহারের উপর আমার শ্রদ্ধা দিন দিন বৃদ্ধি পাইতে লাগিল। সল্টের পুস্তকটি আহার সম্বন্ধে আরো বেশি করিয়া আমার জানিবার ইচ্ছা জাগায়। নিরামিষ তত্ত্বের যত পুস্তক পাইলাম তাহা ক্রয় করিয়া পড়িতে লাগিলাম। এর মধ্যে হাওয়ার্ড উইলিয়ামসের আহার রীতি, the ethics of diet নামক বইটি বিশেষ উল্লেখযোগ্য। ইহাতে আদি যুগ হইতে বর্তমান যুগ পর্যন্ত আহারের ক্রমবিকাশের ইতিহাস আছে। অবতার ও পয়গম্বর দিগের আহার্য ও আহার সম্বন্ধে ইহাতে বর্ণনা আছে। বলা হইয়াছে, পিথাগোরাস ও যিশু প্রভৃতি মহাপুরুষগণ যে কেবল নিরামিষ আহার করিতেন তাহার প্রমাণ আছে। ডাক্তার কিংসফোর্ডের উত্তম আহারের রীতি, the perfect way in diet, এই বইখানাও চিত্তাকর্ষক। স্বাস্থ্য সম্বন্ধে ডাক্তার এলিনসন্সের লেখাও আমাকে যথেষ্ট সাহায্য করিল। ঔষধের বদলে কেবল আহার্যের পরিবর্তন দ্বারাই তিনি রোগ আরোগ্য করার পদ্ধতি সমর্থন করিয়াছেন। ডাক্তার এলিনসন নিজে নিরামিষাহারী, তিনি রোগীদের জন্য কেবল নিরামিষ আহারের পরামর্শই দিতেন। এই সকল পুস্তক পড়ার ফল এই হইল যে আমার জীবনে খাদ্য সম্বন্ধে পরীক্ষা নিরীক্ষা করা একটা গুরুত্বপূর্ণ স্থান লাভ করিল। এই সকল পরীক্ষা প্রথম প্রথম কেবল স্বাস্থ্যের দিক দিয়াই করিতাম, পরে অবশ্য ধর্মই প্রধান প্রেরণা হইয়া ওঠে। আমার সেই বন্ধুটি তখনও কিন্তু আমার সম্বন্ধে নিশ্চিন্ত হইতে পারে নাই। তিনি আমাকে ভালোবাসিতেন বলিয়াই মনে করিতেন যে যদি আমি মাংসাহার না করি তবে রোগা হইয়া তো থাকিবই, সেই সঙ্গে বোকা ও আনাড়ি থাকিয়া যাইব, কেননা আমি ইংরাজ সমাজে মিশিতে পারিব না। তিনি আমার নিরামিষ আহার সম্বন্ধে পুস্তক পড়ার খবরও পাইয়াছিলেন। তিনি ধরিয়া রইলেন যে ওই সকল বই পড়িয়া আমার মাথায় গোলমাল হইয়া যাইবে, খাদ্যের পরীক্ষা নিরীক্ষা করিয়াই জীবনটা নষ্ট করিব এবং আমার কর্তব্য ভুলিয়া গিয়া মাথা পাগলা হইয়া থাকিব। সুতরাং তিনি আমার সংশোধনের জন্য একবার শেষ চেষ্টা করিলেন। আমাকে থিয়েটারে যাওয়ার জন্য নিমন্ত্রণ করিলেন। সেখানে যাওয়ার পথে আমাকে লইয়া তিনি হলবর্ন ভোজনালয়ে উপস্থিত হইলেন। এই গৃহ আমার কাছে রাজপ্রাসাদ বলিয়া মনে হইল। ভিক্টোরিয়া হোটেলের পর আর এত বড় হোটেলে প্রবেশ করি নাই। ভিক্টোরিয়া হোটেলের অভিজ্ঞতা আমার নিকট বড় সুখদায়ক ছিল না। বস্তুত সেখানে থাকার সময় আমার মাথা ঘুলাইয়া গিয়াছিল বলিলেও অত্যুক্তি হয় না।
বন্ধু মনে করিয়াছিলেন শোভনতার খাতিরে এখানে কিছু জিজ্ঞেস করিব না। শত শত লোকের মধ্যে আমরা দুইজন এক টেবিলে গিয়া বসিলাম। প্রথমেই স্যুপ ছিল। আমি বিব্রত হইয়া পড়িলাম, কারণ উহা কিসের তৈরি জানিতাম না। বন্ধুকে জিজ্ঞাসা করিতে সাহস হইল না, তাই আমি পরিবেশনকারীকে ডাকিলাম। বন্ধু বুঝিতে পারিলেন, কঠিন কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, কি হইয়াছে? আমি শান্তভাবে সংকোচের সহিত বলিলাম, ইহাতে মাংস আছে কিনা জিজ্ঞাসা করিব। ভদ্র সমাজে এইরকম জঙ্গলিপনা চলিবে না। যদি সৌজন্য সম্মতভাবে ব্যবহার করিতে না পারো তবে বরঞ্চ উঠিয়া যাও এবং অন্য কোনো হোটেলে খাইয়া আমার জন্য বাহিরে অপেক্ষা করো। খুশি মনে আমি উঠিয়া অন্য হোটেল খুঁজিতে লাগিলাম। পাশেই এক নিরামিষ ভোজনালয় ছিল, কিন্তু উহা তখন বন্ধ। সুতরাং আমি ওই রাত্রে না খাইয়াই রহিলাম। আমরা নাটক দেখিতে গেলাম। বন্ধু আর খাওয়ার বিষয়ে কোনো উচ্চবাচ্য করিলেন না। আমারই বা বলার কি ছিল। দুই বন্ধুর মধ্যে ইহাই শেষ সংকট। আমাদের সম্পর্ক নষ্ট হয় নাই, তিক্তও হয় নাই। আমি তাহার প্রত্যেক চেষ্টার পশ্চাতে আমার প্রতি ভালোবাসা দেখিতে পাইতাম। সেই জন্য আচার ও বিচারের পার্থক্য দেখিলেও তাহার প্রতি আমার শ্রদ্ধা আরো গভীর হইয়াছিল। মনে হইল আমার সম্বন্ধে তাহার ভয় ভাঙাইয়া দেওয়া দরকার। তাই আমি ঠিক করিলাম যে ভব্যতার লক্ষণসমূহ শিখিয়া লইব এবং অন্য প্রকারে সমাজে মেশার উপযুক্ত হইয়া আমার নিরামিষ আহারের সমস্ত ত্রুটি ঢাকিয়া ফেলিব। এই জন্য আমি ইংরাজ ভদ্রলোক সাজার অসম্ভব চেষ্টায় লাগিয়া গেলাম। বোম্বাইয়ের দর্জির তৈরি কাপড় চোপড়ের ছাঁট কাট ভালো ইংরাজ সমাজে শোভা পায় না। সেই জন্য আর্মি ও নেভি স্টোর্স হইতে পোশাক করাইয়া লইলাম। উনিশ সিলিং মূল্যের, এই দাম তখনকার দিনে খুব বেশি বলিয়া গণ্য হইত, চিমনি টুপি মাথায় দিলাম। ইহাতেও সন্তুষ্ট না হইয়া বন্ড স্ট্রিট, যেখানে শৌখিন লোকেরাই পোশাক প্রস্তুত করায়, সেই স্থান হইতে দশ পাউন্ড খরচ করিয়া এক সান্ধ্য পোশাক তৈরি করিয়া লইলাম। এইবার আমার মহান হৃদয় দরিদ্র দাদার নিকট হইতে ঘড়ির জন্য সোনার ডবল চেন চাহিয়া পাঠাইলাম। তিনিও পাঠাইয়া দিলেন। তৈরি বাঁধা টাই ব্যবহার করা শিষ্টাচার নয় বলিয়া টাই বাঁধা শিখিলাম। দেশে দাড়ি কামাইবার দিনেই আরশি ব্যবহার করিতে পাইতাম। এখন বড় আরশির সামনে দাঁড়াইয়া ঠিক করিয়া টাই বাঁধিতে ও চুল পাট করিয়া সিঁথি কাটিতে প্রত্যহ মিনিট দশেক করিয়া যাইতে লাগিল।
চুল মোলায়েম বা নমনীয় ছিল না আদৌ, সুতরাং উহা ঠিকমতো রাখার জন্য রোজ ব্রুশ লইয়া উহার সহিত রীতিমতো যুদ্ধ চলিত। চুলের পাট নষ্ট হয় এই আশঙ্কায় টুপি পরিবার ও খুলিবার সময় সিঁথি ঠিক করিবার জন্য প্রত্যেকবারই হাত মাথায় উঠিত। কেতাদুরস্ত সমাজে বসিয়াও মাঝে মাঝে সিঁথিতে হাত বুলাইয়া চুল দুরস্ত রাখার চেষ্টা চলিত। কিন্তু পারিপাট্য যথেষ্ট নহে। কেবল সভ্য পোশাক পরিলেই কি সভ্য হওয়া যায়? সভ্যতার আরো কতকগুলি বাহ্য চিহ্ন জানিয়া লইতে ও শিক্ষা করিতে হইবে। কেতাদুরস্ত সভ্য হইতে হইলে নাচিতে জানা চাই, ভালো ফ্রেঞ্চ বলিতে পারা চাই, বক্তৃতা করিতে জানা চাই। ফ্রেঞ্চ শুধু ফরাসি দেশের ভাষা নয়, সারা ইউরোপের রাষ্ট্রভাষা। আমার ইউরোপ ভ্রমণের ইচ্ছাও ছিল। আমি নাচ শিখিব স্থির করিলাম। এক নাচের ক্লাসে যোগ দিলাম। একবারকার কোর্স শিক্ষার ফি তিন পাউন্ড জমাও দেওয়া হইল। তিন সপ্তাহে গোটা ছয়েক পাঠ লইয়াছিলাম। তালে তালে পা পড়ে না, পিয়ানোর তাল আমি ধরিতে পারিতাম না, তাই পিয়ানোর যা বাজে তাহার সঙ্গে চলা আমার পক্ষে সম্ভব হয় না। কি করা যায়? এ যেন বাবাজির সেই বিড়ালের কাহিনী। ইঁদুরের জন্য বিড়াল, বিড়ালের জন্য গাই, এমনি করিয়া যেমন বাবাজির পরিবার বৃদ্ধি হইয়াছিল, আমার লোভের পরিমাণও তেমনি বৃদ্ধি পাইতে লাগিল। ধ্বনি জ্ঞান নাই, সেজন্য বেহালা শিখিয়া লইতে হইবে, ইহাতে সুর ও তাল বুঝিতে পারিব। তিন পাউন্ড দিয়া বেহালা কিনিলাম এবং তাহা শিখিবার জন্য আরো কিছু খরচ করিলাম। বক্তৃতা করিতে শিক্ষা করার জন্য তৃতীয় এক শিক্ষকের গৃহ খুঁজিয়া লইলাম। তাহাকে এক গিনি দিলাম। তাহার নির্দেশে একখণ্ড বেলের স্ট্যান্ডার্ড ইলোকিউশনিস্ট কিনলাম। পিটের বক্তৃতা লইয়া পাঠ আরম্ভ করিলাম। কিন্তু এই বেল সাহেবই আমার কানে সতর্ক হইবার ঘণ্টা বাজাইলেন। আমি জাগিলাম। আমাকে কি ইংল্যান্ডে জন্ম কাটাইতে হইবে? আমি ভালো বক্তৃতা করিতে শিখিয়া কি করিব? নাচিলে আমি কেমন করিয়া সভ্য হইব? বেহালা তো দেশেই শেখা যাইত। আমি বিদ্যার্থী, আমার সর্বাগ্রে বিদ্যার্জন করা দরকার। আমাকে আমার ব্যারিস্টারি শিক্ষার জন্য প্রস্তুত হওয়া দরকার। আমার চরিত্রই আমাকে ভদ্রলোক করিবে, আর তাহা যদি না করে তবে আমার ও উচ্চাশা ত্যাগ করাই দরকার। এই ধরনের ভাবের দ্বারা অনুপ্রাণিত হইয়া আমি ভাষণ শিক্ষককে লিখিয়া জানাইলাম যে তাহার নিকট আর বক্তৃতা দেওয়া শিখিতে যাইব না।
মাত্র দুই তিনটা পাঠই তাহার নিকট হইতে লইয়াছিলাম। নাচ শিক্ষয়িত্রীকেও ওই প্রকার পত্র পাঠাইলাম। বেহালা শিক্ষয়িত্রীর নিকট বেহালা লইয়া গেলাম ও যে দামে হয় বেহালাখানা বিক্রয় করিয়া দিতে বলিলাম। তাহার সহিত অনেকটা মিত্রতার সম্বন্ধ হইয়াছিল। তাহাকে আমার ভ্রান্ত ধারণার কথা শুনাইলাম। নাচ বাজনা ইত্যাদি ত্যাগ করার সংকল্প তিনিও অনুমোদন করিলেন। সভ্য হওয়ার ঝোঁক আমার মাস তিনেক ছিল। পোশাক সম্বন্ধে খুঁতখুঁতে ভাব ছিল বছর খানেক, কিন্তু তখন হইতে আমি বিদ্যার্থী হইয়া গেলাম।